নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স কীভাবে চেক করবেন? তো আপনি চাইলে খুব সহজে আপনাদের নিজেদের নগদ অ্যাকাউন্ট অথবা যে কারো নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারেন। তো কীভাবে ফোনের ডায়াল প্যাড থেকে অথবা অ্যাপসের মাধ্যমে সহজেই নগদের ব্যালেন্স চেক করবেন।
তো
নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করার জন্য প্রথমত অ্যান্ড্রয়েড ফোনের জন্য জাস্ট নগদ অ্যাপসের মাধ্যমে সহজেই ব্যালেন্সটা চেক করতে পারেন। এছাড়া আপনাদের বাটন ফোন অথবা যে কোনো ফোন থেকে আপনারা কোড ডায়াল করে এমবি ছাড়াই চেক করতে পারেন আপনার অ্যাকাউন্টে কত টাকা রয়েছে, এখানে কোড ডায়াল করে ডায়াল প্যাড। তো নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স অ্যাপসের মাধ্যমে চেক করার জন্য জাস্ট অ্যান্ড্রয়েড ফোন থেকে অথবা যে কোনো ফোন থেকে জাস্ট প্লে স্টোরে চলে যাবেন, নগদ অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে।
তো
তো আপনার প্লে স্টোরে গিয়ে নগদ লিখে সার্চ করলে নগদ অ্যাপসটা চলে আসবে। জাস্ট এখান থেকে ইনস্টল করে জাস্ট নগদ অ্যাপসটা ওপেন করে দিবেন। তো এখান থেকে চাইলে সহজে এক ক্লিকে আপনার নগদের ব্যালেন্স চেক করতে পারেন। এর জন্য জাস্ট অ্যাপসটা ওপেন করে দেবেন। তো ওপেন করলে এরকম দেখতে পাবেন আপনাদের নগদ অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন পিন নাম্বার দিয়ে।
তো
আপনাদের নাম্বার দিয়ে অ্যাপসে লগ ইন করে নেওয়ার পর এখানে পিন নাম্বার দিবেন, তারপর জাস্ট লগ ইন অপশনে ক্লিক করে দেবেন। তো লগ ইনে ক্লিক করলে এখান থেকে সহজে ব্যালেন্স চেক করতে পারেন। এখানে উপরের দিকে ব্যালেন্স জানতে ট্যাপ করুন, এখানে অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এরপর দেখবেন যে আপনাদের অ্যাকাউন্টে কত টাকা রয়েছে চলে আসছে। তো এইভাবে সহজে এক ক্লিকে নগদের ব্যালেন্স জানতে পারেন।
তো
এছাড়া আপনাদের বাটন ফোন অথবা যে কোনো ফোনে কোড ডায়াল করে ব্যালেন্স জানার জন্য জাস্ট ডায়াল প্যাডে চলে যাবেন। তো এখান থেকে এই কোডটি ডায়াল করতে হবে।
তো
কোড ডায়াল করে নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করার জন্য জাস্ট আপনারা এখানে ডায়াল প্যাডে চলে আসার পর ডায়াল করে দেবেন star one six seven hash, এটা লিখে ডায়াল করে দেবেন। এরপর আপনাদের ফোনে চলে যাবেন, যে সিমে নগদ অ্যাকাউন্ট খোলা রয়েছে জাস্ট ওই সিমে ক্লিক করে দেবেন। তো এই নিয়মটি ফলো করে সহজে ব্যালেন্স চেক করতে পারেন অ্যাকাউন্টের। তো এখান থেকে দেখবেন যে কিছু অপশন চলে আসছে, cash out, send money, mobile recharge, payment সব কিছু দেওয়া রয়েছে। তো এখান থেকে আপনারা ক্লিক করতে হবে মাই নগদ রয়েছে, এখানে মাই নগদে ক্লিক করে দেবেন, সেভেনে ক্লিক করে জাস্ট সেভেন ডায়াল করে সেন্ডে ক্লিক করবেন।
তো
তারপর এখান থেকে নগদের ব্যালেন্স চেক করার জন্য জাস্ট প্রথমে এক নাম্বার রয়েছে ব্যালেন্স ইনকোয়ারি, এখানে ক্লিক করে দেবেন, জাস্ট ওয়ান সিলেক্ট করে দেবেন, জাস্ট ওয়ান সিলেক্ট করে সেন্ড করে দেবেন। এরপর দেখবেন যে ইন্টার, তো এখন পিন নাম্বারটা দিয়ে জাস্ট আবার সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। এরপর দেখবেন যে আপনাদের নগদ অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স রয়েছে এটা চলে আসছে। তো এই নিয়মটি ফলো করে সহজেই আপনার নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারবেন। তো এইভাবে চাইলে খুব সহজে আপনাদের ফোনে ডায়াল করে অথবা নগদ অ্যাপস থেকে সহজে ব্যালেন্সটা চেক করে নিতে পারেন। তো যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। Future Bangla Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে আরও আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সকলকে ধন্যবাদ ভিডিও দেখা।